পুকুরে আসছে চেক করার জন্য আজকে আমাদের আলামিন সরকার, আলামিন সর্দার। আলামিন ভাই, এই যে প্রথম টান্ডায় যাতে বড় মাছ উঠে দেখে যাতে বড় ফাঁকলো দেখা, টিকিট ফাঁকলো জায়গা যাতে।
মাথা আগুন লাগতেছে।
নেটে সাইরা দে ঠিকানা দিয়া
টিকিট দেওয়ার জায়গা নাই তো, গাছা দিলে টিকিট বেচা হয়ে
টিকিট বেচা লাগছে না।
টিকিট বেচে লাগছি।
বিশাল বড় পুকুরটা মোটর বড় কম না তো, এগুলো সব পরিষ্কার করে দিতে হবে না? এত লাগে ফালাই তুই। এই তো দেখা যাক কই সুবা গাড়ি কই।
সুপার গাড়ি দেখবেন মিয়া।
সন্ধ্যার সময় এসে চেক করার লাগে মাছে খাইতে বই রয়েছে।
হ্যাঁ সেই তুমি এই টাইমে আছে, সেই তুমি এই টাইমে আছে বিকাল টাইমে
এটা উড়ান চাই। থুরু মিয়া মিস করলেন,
দিন ভালো
কি বারে বার্তারা ভাইজান?
হায় পারতো না।
আমরা
আমগো নিজে গুলো করে
আমরা আমরা
এমরার
মাছটা দেখতে এলো টাকা বিদেশে তাইছে,
কও দেহি বেড়া কই কুড়ি কুড়ি টিয়া লইয়া মরে গেল গালা। হ্যাঁ
মানা বলা নাই, মারা গেছে না,
হ্যাঁ কই দুবাই দিন আসলো,
স্ট্রোক করে মারা গেছে।
কোন রাষ্ট্র ছিল?
দুবাই।
কি আর কোন নষ্ট খবর?
টান দাও টান দাও
দেশ ছিল, দেশ হয়ে মরছে।
না, এখন তুই মরাইস।
ওই যে।